থেকে তেরো ঘন্টা পর অফিসিয়াল কপি পাই। আপনি যে কপি পেয়েছেন সেটাও আমি পেয়েছি, তবে অফিসিয়ালি পাইনি। জিডি হয়েছে এটা নিশ্চিত। জিডিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেছেন, গত সাতাশ জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক আটটার সময় আমার নির্বাচনী এলাকার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আমাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত তিন দিন আগে চার থেকে পাঁচ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বের হবেন না এবং সাবধানে থাকবেন। জিডিতে সুমন আরও উল্লেখ করেছেন, তখন আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। এই বিষয়টি জানার পরে আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। জিডির বিষয়ে ব্যারিস্টার সুমনের সাথে যোগাযোগ করা হলে তিনি ফোন ধরেননি। তবে জিডির কপি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে সুমন লিখেছেন, ভয়টা মৃত্যুর নয়, ভয়টা আমার এলাকার মানুষের জন্য। কি হবে যদি বেঁচে না থাকি? হুমকির বিষয়ে জানতে চুনারুঘাট থানার ওসির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ফোন কেটে দেন। তবে একজন প্রবাসী গণমাধ্যম কর্মীর সঙ্গে ওসির কথোপকথনের একটি অডিও কালবেলার হাতে এসেছে। সেখানে ওসিকে বলতে শোনা যায়, আমাকে একজন ফোন করে এমপি সাহেবের সঙ্গে কথা বলিয়ে দিতে বলে। আমি বলি এটা আমার কাজ নয়। তখন আমার কাছে এমপি সাহেবের নম্বর চাই। পরে আমি তার পরিচয় জিজ্ঞেস করলে সে বলে এমপি সাহেবের একটা থ্রেড আছে। পরে বিষয়টি আমি এমপি সাহেবকে বলি। থ্রেডকারীরা শক্তিশালী, এটি আপনি কিভাবে বুঝলেন? ওই সাংবাদিকের এমন প্রশ্নে ওসি কোনো সদুত্তর দিতে পারেননি। এদিকে কিলার গ্রুপের সঙ্গে কি কথা হয়েছে জানালেন ব্যারিস্টার সুমন। হত্যার হুমকি পেয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় সাধারণ ডায়েরি বা জিডি করেছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। আজ রবিবার সকালে তিনি গণমাধ্যম কর্মীদের বলেন, অজ্ঞাত এক ব্যক্তি আমাকে জানান সিরিয়াল কিলারের একটি গ্রুপ বর্তমানে সক্রিয়, তারা আমাকে হত্যা করতে চান, আমি যেন আগামী দুই থেকে তিন দিন বাসা থেকে বের না হই। ব্যারিস্টার সুমন বলেন, বৃহস্পতিবার সংসদে থাকাকালীন আমার এলাকার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন তিনি আমাকে কল করে জানান গুরুত্বপূর্ণ কথা আছে, তাই বাড়ি আসার পর তার সঙ্গে যেন আমি একটু বসি। পরে শুক্রবার বাড়ি যাওয়ার পর দুপুরে আমার সঙ্গে বসেছিলেন ওসি। তখন ওসি আমাকে একটি মেসেজ দেখালেন। সেখানে ওসিকে একজন অজ্ঞাত ব্যক্তি দুই থেকে তিন দিন কল করেছেন, কিন্তু কলটি আমলে না নেয় ওই ব্যক্তি ওসিকে একটি মেসেজ করে জানান তিনি আমার সঙ্গে কথা বলতে চান। এছাড়া মেসেজে দেখা গেছে একটি কন্ট্যাক্ট কিলার গ্রুপ হায়ার করা হয়েছে, তারা বর্তমানে অ্যাক্টিভ। সুপ্রিম কোর্টের এই আইনজীবী বলেন, ওসির ফোন দিয়ে আমি পরে অজ্ঞাত সেই ব্যক্তির সঙ্গে কথা বলি। তখন অজ্ঞাত ওই ব্যক্তি জানায় তিনি নিজের পরিচয় এবং ঠিকানা দিতে চান না। এছাড়া তিনি নিজেও ওই কিলার গ্রুপের একজন সদস্য ছিলেন। যখন তাকে হত্যার জন্য তার কাছে নাম আসে এবং সেই কাজ তাকে করতে হবে এমন নির্দেশনা আসে, তখন তিনি ওই কাজে অস্বীকৃতি জানান, কারণ তার বাড়িও সিলেটে। তিনি আমার কাজকর্ম সম্পর্কে সব জানেন, তাই তিনি রাজি হননি বলেও আমাকে জানিয়েছেন। ব্যারিস্টার সুমন বলেন, ফোন কলে ওই ব্যক্তি জানান আমি যেন আগামী দুই থেকে তিন দিন বাসা থেকে বের না হই, কিন্তু এর আগেও আমি মৌখিকভাবে এবং পিএস এর মাধ্যমে হুমকি পেয়েছি, কিন্তু সেগুলো আমলে নেইনি। তবে এবার যখন ওসির মাধ্যমে এসেছে তখন আমার কাছে মনে হয়েছে এবার সিরিয়াসভাবে আমলে নিতে হবে। তিনি জানান, ওই ঘটনার পর আমি শনিবার ঢাকায় চলে আসি।
এর মধ্যে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। পরে আমি শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করি। ব্যারিস্টার সুমন বলেন, আমি একজন সংসদ সদস্য, যখন আমার এলাকার ওসি কোনো এক মাধ্যমে জেনেছেন আমার লাইফ রিস্কে আছে, তখনই কিন্তু তার এসপি বা ডিআইজির সঙ্গে আলোচনা করা উচিত ছিল। এটা কি সত্যিই হুমকি নাকি ভুয়া, সেটি আমার কাছে আসার আগেই তাদের তদন্ত করে দেখা উচিত ছিল। আমাকে কেন জিডি করতে হলো? তিনি বলেন, আমার প্রশ্ন হলো, আমার থ্রেট তো আমি জানি না, আমার আগে জেনেছেন ওসি, এরপর এটা এসপি বা ডিআইজিকে জানানো দরকার ছিল এবং আমি জানার আগে আমাকে প্রোটেকশন দেওয়ার কথা ছিল। এরপর আমাকে জানাতে পারতেন যে ওই থ্রেটটা রিয়েল নাকি ফেক, কিন্তু ওসি আমাকে বলেছেন আমার জিডি করতে হলো। এখন তো আমার জীবনে নিরাপত্তা নিজেকেই দিতে হচ্ছে। আমি বুঝি না এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আমাকে বাঁচায় রাখতে চায় নাকি না, কারণ আমি যেখানে জিডি করেছি বা পুলিশ বিভাগকে জানিয়েছি তারাই তো আমার আগে এই ঘটনা জেনেছে। এদিকে পুলিশের ভূমিকা নিয়ে যা বললেন ব্যারিস্টার সুমন। সুপ্রিম কোর্টের আইনজীবী ও সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বলেছেন, আমি থানায় জিডি করার আগে আইন শৃঙ্খলা বাহিনীর উচিত ছিল যারা হুমকি দিয়েছে তাদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা। রোববার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার সুমন বলেন, আমার জীবনের নিরাপত্তার চেয়ে জিডি করেছি, এখন দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। মৃত্যুর ভয় আমি করি না, কিন্তু আমার এলাকার মানুষকে নিয়ে চিন্তা করি। সুমন আরও বলেন, যার সঙ্গে আমার কথা হয়েছে তিনি আমাকে খুনের পক্ষে না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমাকে খুনের নীল নকশা পুলিশ জানলেও তারা ব্যবস্থা নিল না কেন? আমাকে কেন জিডি করতে হলো? পুলিশ কি করে? তাদের কি কোনো দায়িত্ব নেই? আমি তো আর সাধারণ কোনো মানুষ না, একজন সংসদ সদস্য। আমাকে হত্যার হুমকির পরও পুলিশ কোনো ব্যবস্থা নিল না, আমাকে জিডি করতে হলো। প্রসঙ্গত, সৈয়দ সাইদুল হক সুমন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর ছিলেন। এই পদ থেকে তিনি দুই হাজার বারো সালের তেরো নভেম্বর পদত্যাগ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অসঙ্গতি তুলে ধরার পাশাপাশি মানবিক কাজ করে জনপ্রিয়তা পান ব্যারিস্টার সুমন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে হবিগঞ্জ চার আসন থেকে বিপুল ভোটে বিজয়ী হন ব্যারিস্টার সুমন।